আসসালামু আলাইকুম গাইজ, এটা আমার নতুন ব্লগ ভিডিও। আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে। আমাদের সঙ্গে আছে জলিল, জাহেদ, আকাশ, রাকিব আর রিয়াদ। জাহেদ যাচ্ছে মূলত আমাদের ভিডিও দেখার জন্য, আমরা কিরকম কি ভিডিও বানাই এটা দেখার জন্য। আর জলিল ভাই যাচ্ছে আমাদের সাথে ভিডিও বানানোর জন্য, আর আকাশ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। রিয়াদ, রাকিব আর আমিও যাচ্ছি ভিডিও বানানোর জন্য। আমাদের এখানে একটা পার্ক আছে, সেই পার্কটা বন্ধ হয়ে গেছে, এই জন্য আমরা সেইখানে যাচ্ছি ভিডিও বানানোর জন্য। আমরা বলা বলি করতেছিলাম যে আমরা আজকে কি নিয়ে ভিডিও বানাবো। আকাশ আবার এখানে একটা পাখি দেখে বলল যে এই পাখিটা আজকে ধরবো। বাকিটা আপনারা নিজের মুখেই শুনুন।
আরে সান্ডা সান্ডা সান্ডা।
আমরা পার্কের প্রায় কাছাকাছি চলে এসেছি। এটাই আমাদের পার্ক। পার্ক দেখে রিয়াদ একটা ইট মেরে বলল যে একটা মারবো একটাই লাগবে, না লাগিয়েই বললো উইন। এই যে আমরা এখন পার্কের ভিতর ঢুকতেছি। এই পার্কটা এক সময় অনেক প্রচলিত ছিল, এখন হয়তো নষ্ট হয়ে গেছে। সামনে একটা কি একটা মেশিন দেখে বলল যে এটা আমি আজকে স্টার্ট দিয়ে ছাড়বো আমাদের জায়েদ ভাই। সে যে স্টার্ট দিতে যায় তার হাতেই কালিমা খেয়ে ফেললো। আর আমাদের ক্যামেরাম্যান দেখি এক লাফেই ছাদে। জলিল ভাই ওদেরকে সাহায্য করতে গিয়েছে, আর এরা দুইজন এতিমের মতো ওদের খেলা দেখতেছে। অকাজের গার মেরে আমরা এখন যাচ্ছি ভিডিও বানানোর জন্য। জলিল ভাই দেখেন তার হাফ প্যান্টটা উঠাইছে কোথায়। ভিডিও বানাতে এসে আমাদের জায়েদ ভাই বলল আমাকে একটা ছবি তুলে দে। তার মুখের দিকে একবার তাকিয়ে দেখুন কি একটা হাসি। সে আর একটা পোস্ট নেওয়ার জন্য চলে যাচ্ছে উপরে। দেখেন সে বান্দরের মতো উঠিছে কোথায়। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, যার কাম শুধু ভিডিও আর ছবি তোলা। আকাশ একটা বদনা পেয়ে আমাকে ডাক দিচ্ছে। এই যে দেখুন বদনাটা, বদনাটা হাতে নিয়ে বললো আমি একটা ডায়লগ দিব, তোমরা সবাই শোনো, আপনারাও নিজ মুখে শুনুন।
গাইজ, আমার দেখাও কিরা যেন হাগু করে এখানে বদনা থেকে গেছে। যাই হোক, এই ভিডিও দেখে সবাই এসে বদনাটা নিয়ে যাবেন। এই যে জায়গা থেকে
এত কথা না, এত কথা না, ওর হাগাটা চাপিছে, এখন ওই বাগিচায় যাবে হাঁকতে।
না, এই যে আমি ফটোগ্রাফার, এই দেখেন।
আকাশের কাজ যেটা সেই কাজে আকাশ আবার ফিরে গেল। আর আমি ভিডিও করতেছি বলে জায়েদ দেখুন কি লজ্জা পাচ্ছে। আর আমরা সবাই তার ছবি তোলা দেখতেছি। এখন আমাদের ভিডিও বানানো শুরু। আর জায়েদ বাইরে থেকে ভিডিও বানাচ্ছিল, আর আকাশ হচ্ছে আমাদের পেজ আর ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছিল। আমাদের শ্যুটে একটু ঝামেলা হয়েছিল, এই জন্য আকাশ আমাদের শ্যুটটা বুঝিয়ে দিচ্ছিল। আর ওই দেখেন জায়েদের জায়গা এখন রিয়াদ দখল করেছে। এই কাইল্লা ছেলে আমাদের ভিডিও দেখে হাসতেছিল। একটা ভিডিও বানাতে 5 বার শ্যুট নিয়ে লাগেছে। আর এই কাইল্লা ছেলের মায়াবতী হারিয়ে গিয়েছে। কেউ যদি তাকে পেয়ে থাকেন তাহলে আমাদের কাছে দিয়ে যেতে পারেন। অবশেষে আমাদের একটা ক্লিপ শেষ হয়েছে, তারপরের ক্লিপটুকু আকাশ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। এই ভিডিওটা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গিয়ে ব্রাদার গ্যাং 3.0। অবশেষে আমাদের শ্যুটটা শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি।
ওদের কাছ থেকে শুনতেছিলাম যে ভিডিওটা কেমন হয়েছে, ওরা বললো সেই হয়েছে। আজকের ব্লগটুকু এই তামা থেকে ছিল। ব্লগটা কেমন হয়েছে সকলে কমেন্টে বলে যাবেন।